যত বেশি ঘরে থাকবে তত বেশি কিন্তু তার হচ্ছে স্টিমুলেশনটা কম পাবে, তত দেরিতে সে শিখবে। তাহলে সবসময় যে আমরা একে রেস্ট্রিক্ট করে ঘরে রাখবো এটা ঠিক না। আমাদের হচ্ছে বাইরের দিকে এক্সপোজ করলে সব কিছু দেখবে, সে সমাজের চলাফেরা, লোকজন সব কিছু হচ্ছে বুঝে উঠবে এবং তার জীবন গড়ে তোলার জন্য সে প্রত্যেকটা স্টিমুলেশনটা তার ব্রেনে ফিট হবে। তো এই জন্য সব কিছু কিন্তু প্রয়োজন আছে। আমি যেখানে যে অবস্থা, আমরা যদি কথা না বলি কিন্তু শিশু না কথা না শিখেই মানুষ হবে, কিন্তু সে কথা বলতে পারতেছে না। আবার যখন আমরা কথা বলবো আমার কথাই শিখতেছে। যে ইংরেজি ভাষা শোনে সে কিন্তু ইংরেজি ভাষায় শিখে, যে আরবি শোনে সে কিন্তু আরবি ভাষায় শিখে। কাজে এই সেন্সে আমি কোনো সময় বাচ্চাকে ঘরে রেখেই কিন্তু সব কিছু বড় করতে পারবো না। আমাকে সমাজে মিশতে মিশতে দেওয়া লাগবে এবং আমাকে বাইরেও যেতে দেওয়া লাগবে। এই যে মোবাইল গেমসের পরিবর্তে আউটডোর গেমসের প্রতি ইয়ে করা লাগবে। আমাদের যখনই সময় হবে তখন আমরা বাচ্চাকে নিয়ে যেয়ে আউটডোর গেমসে লাগাই দেবো এবং ওখানে খেলার জন্য সঙ্গে থাকবো। দেখা যায় যে যদি একেবারে নিচে যাওয়া অসুবিধা হয়, যাদের যেখানে ছাদ আছে ছাদগুলো ব্যবহার করতে পারে। আর সামনে যদি দেখা যায় যে খেলার মাঠ থাকে সেখানে নিয়ে যাও, বাচ্চাকে খেলাধুলার জায়গাতে নিয়ে যাওয়া লাগবে। আমরা যদি খেলাধুলার সঙ্গে যদি সম্পৃক্ত করি তাহলে দেখা যাবে যে এই যে মোবাইল স্ক্রিন এক্সপোজার কমে যাবে।